কবিতা এক আশ্চর্য স্বপ্নময় ধ্বনি, আবৃত্তি তার প্রতিধ্বনি। Abritti online, বিশ্বজুড়ে।
স্বাধীনতা এক অনির্বচনীয় শব্দ, এক সুর, এক কবিতা, এক রক্তাক্ত ইতিহাস, যে ইতিহাস জুড়ে আছে লাল সবুজের জয়গান, লড়াই সংগ্রামের কান্না, মাতৃভূমির জন্যে আত্মদানের গৌরব। আজ আমরা স্মরণ করব সেই সব কিংবদন্তি পূর্বপুরুষদের, যাঁরা তাঁদের রক্তের বিনিময়ে এদেশকে স্বাধীন করেছেন। তাঁদের কথাই আজ উচ্চারিত হবে কবিতার ভাষায়।
স্বাধীনতার গল্প শুধু বইয়ের পাতায় নয়, স্বাধীনতার গল্প শুধু ইতিহাসে নয়। স্বাধীনতার গল্প বয়ে চলে কবিতার ছন্দে, নদীর প্রবাহে, মানুষের দেহে, মানুষের রক্তে।
আমরা কি আমাদের পূর্বপুরুষের মতো স্বাধীনতার কথা বলতে পারি? আমরা কি সেই কিংবদন্তির কথা শুনতে পাই? আসুন আমরা শুনি বাঙালির আবহমান সংগ্রামের স্বাধীনতার সেই মহান গাথা।
আমাদের প্রথম পরিবেশনা আমি কিংবদন্তির কথা বলছি।
লিখেছেন আবু জাফর ওবায়দুল্লাহ।
আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার করতলে পলিমাটির সৌরভ ছিল, তার পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল।
তিনি অতিক্রান্ত পাহাড়ের কথা বলতেন, অরণ্য এবং সাপদের কথা বলতেন, পতিত জমি আবাদের কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন।
জিহ্বায় উচ্চারিত প্রতিটি সত্য শব্দ কবিতা। কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা। যে কবিতা শুনতে জানে না সে ঝড়ের আর্তনাদ শুনবে। যে কবিতা শুনতে জানে না সে দিগন্তের অধিকার থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না সে আজন্ম ক্রীতদাস থেকে যাবে।
আমি উচ্চারিত সত্যের মতো স্বপ্নের কথা বলছি, উনুনের আগুনে আলোকিত একটি উজ্জ্বল জানালার কথা বলছি। আমি আমার মায়ের কথা বলছি। তিনি বলতেন, প্রবাহমান নদী যে সাঁতার জানে না তাকেও ভাসিয়ে রাখে।
যে কবিতা শুনতে জানে না সে নদীতে ভাসতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে মাছের সঙ্গে খেলা করতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে মায়ের কোলে শুয়ে গল্প শুনতে পারে না।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি, আমি বিচলিত স্নেহের কথা বলছি, গর্ভবতী বোনের মৃত্যুর কথা বলছি, আমি আমার ভালোবাসার কথা বলছি। ভালোবাসা দিলে মা মরে যায়, যুদ্ধ আসে, ভালোবেসে মায়ের ছেলেরা চলে যায়। আমি আমার ভাইয়ের কথা বলছি।
যে কবিতা শুনতে জানে না সে সন্তানের জন্য মরতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে ভালোবেসে যুদ্ধে যেতে পারে না। যে কবিতা শুনতে জানে না সে সূর্যকে হৃৎপিণ্ডে ধরে রাখতে পারে না।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তাঁর পিঠে রক্ত জবার মতো ক্ষত ছিল, কারণ তিনি ক্রীতদাস ছিলেন। আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারব? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারব?
তিনি মৃত্তিকার গভীরে কর্ষণের কথা বলতেন, অবগাহিত ক্ষেত্রে পরিচ্ছন্ন বীজ বপনের কথা বলতেন, সবৎসা গাভীর মতো দুগ্ধবতী শস্যের পরিচর্যার কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন। যে কর্ষণ করে তার প্রতিটি স্বেদবিন্দু কবিতা, কর্ষিত জমির প্রতিটি শস্য দানা কবিতা।
যে কবিতা শুনতে জানে না, শস্যহীন প্রান্তর তাকে পরিহাস করবে। যে কবিতা শুনতে জানে না, সে মাতৃস্তন্য থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না, সে আজন্ম ক্ষুধার্ত থেকে যাবে।
যখন প্রবঞ্চক ভূস্বামীর প্রচণ্ড দাবদাহ আমাদের শস্যকে বিপর্যস্ত করল, তখন আমরা শ্রাবণের মেঘের মতো যূথবদ্ধ হলাম। বর্ষণের স্নিগ্ধ প্রলেপে মৃত মৃত্তিকাকে সঞ্জীবিত করলাম, বারিসিক্ত ভূমিতে পরিচ্ছন্ন বীজ বপন করলাম। সুগঠিত স্বেদবিন্দুর মতো শস্যের সৌকর্য অবলোকন করলাম এবং এক অবিশ্বাস্য আঘ্রাণ আনিশ্বাস গ্রহণ করলাম।
তখন বিষসর্প প্রভুগণ অন্ধকারে প্রবেশ করল এবং আমরা ঘন সন্নিবিষ্ট তাম্রলিপির মতো রৌদ্রলোকে উদ্ভাসিত হলাম। তখন আমরা সমবেত কণ্ঠে কবিতাকে ধারণ করলাম। দিগন্ত বিদীর্ণ করা বজ্রের উদ্ভাসন কবিতা, রক্ত জবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা।
যে কবিতা শুনতে জানে না, পরভৃতের গ্লানি তাকে ভুলুণ্ঠিত করবে। যে কবিতা শুনতে জানে না, অভ্যুত্থানের জলোচ্ছ্বাস তাকে নত জানু করবে। যে কবিতা শুনতে জানে না, পলিমাটির সৌরভ তাকে পরিত্যাগ করবে।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তিনি স্বপ্নের মতো সভ্য ভাষণে কথা বলতেন, সুপ্রাচীন সঙ্গীতের আশ্চর্য ব্যাপ্তির কথা বলতেন। তিনি কবি এবং কবিতার কথা বলতেন।
যখন কবিকে হত্যা করা হলো, তখন আমরা নদী এবং সমুদ্রের মোহনার মতো সৌভ্রাত্রে সম্মিলিত হলাম, প্রজ্বলিত সূর্যের মতো অগ্নিগর্ভ হলাম, ক্ষিপ্রগতি বিদ্যুতের মতো ত্রিভুবন পরিভ্রমণ করলাম এবং হিংস্র ঘাতক নতজানু হয়ে কবিতার কাছে প্রাণ ভিক্ষা চাইল।
তখন আমরা দুঃখকে ক্রোধ এবং ক্রোধকে আনন্দিত করলাম। নদী এবং সমুদ্রে মোহনার মতো সম্মিলিত কণ্ঠস্বর কবিতা, অবদমিত ক্রোধের আনন্দিত উচ্চারণ কবিতা।
যে কবিতা শুনতে জানে না, সে তরঙ্গের সৌহার্দ্য থেকে বঞ্চিত হবে। যে কবিতা শুনতে জানে না, নিঃসঙ্গ বিষাদ তাকে অভিশপ্ত করবে। যে কবিতা শুনতে জানে না, সে মূক ও বধির থেকে যাবে।
আমি কিংবদন্তির কথা বলছি, আমি আমার পূর্বপুরুষের কথা বলছি। তার পিঠে রক্তজবার মতো ক্ষত ছিল। আমি একগুচ্ছ রক্তজবার কথা বলছি। আমি জলোচ্ছ্বাসের মতো অভ্যুত্থানের কথা বলছি, উৎক্ষিপ্ত নক্ষত্রের মতো কমলের চোখের কথা বলছি, প্রস্ফুটিত পুষ্পের মতো সহস্র ক্ষতের কথা বলছি। আমি নিরুদ্দিষ্ট সন্তানের জননীর কথা বলছি। আমি বহ্নিমান মৃত্যু এবং স্বাধীনতার কথা বলছি।
যখন রাজশক্তি আমাদের আঘাত করল, তখন আমরা প্রাচীন সঙ্গীতের মতো ঋজু এবং সংহত হলাম, পর্বতশৃঙ্গের মতো মহাকাশকে স্পর্শ করলাম, দিকচক্রবালের মতো দীর্ঘ থেকে দীর্ঘতর হলাম এবং শ্বেত সন্ত্রাসকে সমূলে উৎপাটিত করলাম।
সশস্ত্র সুন্দরের অনিবার্য অভ্যুত্থান কবিতা, সুপুরুষ ভালোবাসার সুকণ্ঠ সঙ্গীত কবিতা, জিহ্বায় উচ্চারিত প্রতিটি মুক্ত শব্দ কবিতা, রক্তজবার মতো প্রতিরোধের উচ্চারণ কবিতা।
আমরা কি তার মতো কবিতার কথা বলতে পারবো? আমরা কি তার মতো স্বাধীনতার কথা বলতে পারবো?
স্বাধীনতার জন্য লড়াই শুধু রণাঙ্গনেই সীমাবদ্ধ ছিল না, তা ছড়িয়ে পড়েছিল দেশের আনাচে কানাচে, শরণার্থী শিবিরে, অনাহারে অর্ধাহারে কাতর মানুষের চোখে। 1971-এর সেই শরণার্থীদের যন্ত্রণা, যুদ্ধের ভয়াবহতা ফুটে উঠেছে আমেরিকান কবি অ্যালেন গিন্সবার্গের কণ্ঠে, সেপ্টেম্বর অন যশোর রোড।
একাত্তরের সেই দিনগুলো কেমন ছিল? কেমন ছিল যশোর রোডের কান্না? আমরা কি দেখেছি, অনুভব করেছি সেই ক্ষুধার্ত শিশুদের শূন্য চোখ, সেই অসহায় মায়েদের দীর্ঘশ্বাস? আসুন আমরা শুনি।
আমাদের দ্বিতীয় পরিবেশনা সেপ্টেম্বর অন যশোর রোড।
লিখেছেন অ্যালেন গিন্সবার্গ, বাংলায় ভাষান্তর করেছেন খান মোহাম্মদ ফারাবি।
শত শত চোখ আকাশটা দেখে, শত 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 মানুষের দল, যশোর রোডের দুধারে বসত, বাঁশের ছাউনি, কাদামাটি জল, কাদামাটি মাখা মানুষের দল, গাদাগাদি হয়ে আকাশটা দেখে, আকাশে বসত মরা ঈশ্বর, নালিশ জানাবে ওরা বলো কাকে।
শত শত চোখ আকাশটা দেখে, শত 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 মানুষের দল। যশোর রোডের দুধারে বসত, বাঁশের ছাউনি, কাদামাটি জল। কাদামাটি মাখা মানুষের দল গাদাগাদি করে আকাশটা দেখে। আকাশে বসত মরা ঈশ্বর, নালিশ জানাবে ওরা বলো কাকে।
ঘরহীন ওরা, ঘুম নেই চোখে, যুদ্ধে ছিন্ন ঘর বাড়ি দেশ, মাথার ভিতরে বোমারু বিমান, এই কালো রাত কবে হবে শেষ?
ঘরহীন ওরা ঘুম নেই চোখে, যুদ্ধে ছিন্ন ঘর বাড়ি দেশ, মাথার ভিতরে বোমারু বিমান, এই কালো রাত কবে হবে শেষ?
শত শত মুখ, হায় একাত্তর, যশোর রোড যে কত কথা বলে, এত মরা মুখ আধ মরা পায়ে, পূর্ব বাংলা কলকাতা চলে।
শত শত মুখ হায় একাত্তর, যশোর রোড যে কত কথা বলে, এত মরা মুখ আধ মরা পায়ে, পূর্ব বাংলা কলকাতা চলে।
সময় চলেছে রাজপথ ধরে, যশোর রোডেতে মানুষ মিছিল। সেপ্টেম্বর হায় একাত্তর, গরু গাড়ি কাদা রাস্তা পিছিল। লক্ষ মানুষ ভাত চেয়ে মরে, লক্ষ মানুষ শোকে ভেসে যায়, ঘরহীন ভাসে শত শত লোক, লক্ষ জননী পাগলের প্রায়।
রিফিউজি ঘরে খিদে পাওয়া শিশু, পেটগুলো সব ফুলে ফেপে ওঠে। এইটুকু শিশু, এত বড় চোখ, দিশেহারা মা কার কাছে ছুটে? সেপ্টেম্বর, হায় একাত্তর, এত এত মানুষের মুখ, যুদ্ধ, মৃত্যু, তবুও স্বপ্ন ফসলের মাঠ, ফেলে আসা সুখ।
কার কাছে বলি ভাত রুটি কথা, কাকে বলি করো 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 ত্রাণ, কাকে বলি ওগো মৃত্যু থামাও, মরে যাওয়া বুকে এনে দাও প্রাণ। কাঁদো কাঁদো তুমি মানুষের দল, তোমার শরীর ক্ষত দিয়ে ঢাকা, জননীর কোলে আধ পেটা শিশু, এ কেমন বাঁচা, বেঁচে মরে থাকা।
ছোট ছোট তুমি মানুষের দল, তোমার ঘরেও মৃত্যুর ছায়া। গুলিতে ছিন্ন দেহ মন মাটি, ঘর ছেড়েছ তো মাটি মিছে মায়া। সেপ্টেম্বর হায় একাত্তর।
ঘর ভেঙে গেছে যুদ্ধের ঝড়ে, যশোর রোডের দুধারে মানুষ, এত এত লোক শুধু কেন মরে?
শত শত চোখ আকাশটা দেখে, শত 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 শিশু মরে গেল। যশোর রোডের যুদ্ধক্ষেত্রে ছেঁড়া সংসার সব এলোমেলো। কাদামাটি মাখা মানুষের দল গাদাগাদি করে আকাশটা দেখে। আকাশে বসত মরা ঈশ্বর, নালিশ জানাবে ওরা বলো কাকে?
ঘরহীন ওরা, ঘুম নেই চোখে, যুদ্ধে ছিন্ন ঘর বাড়ি দেশ, মাথার ভিতরে বোমারু বিমান। এই কালো রাত কবে হবে শেষ? শত শত মুখ হায় একাত্তর, যশোর রোড যে কত কথা বলে, এত মরা মুখ হাত মরা পায়ে, পূর্ব বাংলা কলকাতা চলে। এত মরা মুখ আধ মরা পায়ে, পূর্ব বাংলা কলকাতা চলে।
এই ছিল আমাদের স্বাধীনতার গল্প, রক্তের বিনিময়ে পাওয়া, বেদনার ছোঁয়ায় গড়া। আজ আমরা যদি কবিতার কথা না শুনি, তাহলে কি এই স্বাধীনতা রক্ষা করতে পারব?
আমরা কি আজও স্বাধীনতার কথা বলতে পারি? যদি পারি, তবে প্রতিটি উচ্চারণ হবে কবিতা, প্রতিটি শপথ হবে সংগ্রাম, প্রতিটি প্রেরণা হবে মুক্তি।
আজকের এই ছান্দসিক প্রেরণা আমাদের আগামী দিনের পথ চলা শক্তিশালী করুক। স্বাধীনতার আলোয় উদ্ভাসিত হোক আমাদের মন ও মনন। জয় স্বাধীনতা।